আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন, আপনি যদি ফেসবুকে কোনো ছবি বা ভিডিও পোস্ট করে থাকেন বা পাবলিশ করে থাকেন, সেই ছবি বা ভিডিওকে আপনি হাইড করতে পারবেন। সেই ছবি বা ভিডিও শুধু আপনি দেখতে পারবেন, আপনি ছাড়া আপনার বন্ধু বান্ধব আর সেই ছবি বা ভিডিও দেখতে পারবেন না। সেখানে আপনার ছবিও হতে পারে, ভিডিও হতে পারে, বা আপনি যদি কোনো কিছু শেয়ার দিয়ে থাকেন একদম সেটাও একদম হাইড হয়ে যাবে। শুধু একদম আপনার শুধু প্রোফাইল দেখাবে এবং আপনার প্রোফাইল ছাড়া আর কোনো খুঁজে পাবে না। কথা না বাড়িয়ে সোজা চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তাহলে কি করবেন, আমি আপনাকে আমার সাইডে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটি ফুটে উঠবে, সেই স্ক্রিনটি আপনি একদম ফলো করবেন। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। যে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে, এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাপ্লিকেশন, সেই ফেসবুক অ্যাপ্লিকেশনে আপনি চলে যাবেন। যখন আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসবেন, তো অবশ্যই আপনার মোবাইলে নেটওয়ার্ক থাকতে হবে। তো সবচেয়ে প্রথমে আপনি উপরের দিকে দেখতে পারবেন এখানে আপনার প্রোফাইলের লোগো বা সেটিং অপশন দেখতে পাবেন, আপনি প্রোফাইলের লোগো দেখতে পাচ্ছেন, সেই প্রোফাইলের লোগোর উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপরে ক্লিক দিবেন, আবার আপনি উপরের দিকে সেটিং যে একটা লোগো দেখতে পাচ্ছেন, সে সেটিংস উপর আবার আপনি ক্লিক দিবেন। যখন সে সেটিংস উপর আপনি ক্লিক দিবেন, তখন আপনি নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসবেন, আর নিচের দিকে আসবেন। একদম নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পারবেন আরেকটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং নামে একটি অপশন। সে প্রোফাইল ট্যাগিং অ্যান্ড ট্যাগিং, তার উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপর আপনি ক্লিক দিবেন, তখন আপনি এদিকে নিচের দিকে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন who can see post you are tag in on your profile, তার উপরে আপনি ক্লিক দিবেন। যখন আপনি এর উপর আপনি ক্লিক দিবেন, মনে করুন আপনার একটি ফেসবুক প্রোফাইল আছে, আপনার ফেসবুক প্রোফাইলের নাম বা আপনাকে কেউ যদি ফেসবুকে ট্যাগ করে সেই ছবি আপনার বন্ধু বান্ধব দেখতে পাই, তো সে কারণে কি করবেন, আপনি নিজের দিকে আপনি দেখতে পাবেন আপনার এখানে এভরিওয়ান বা ফ্রেন্ড করা থাকবে। আপনি অবশ্যই আপনি অনলি মি এই অপশনটি আপনি সিলেক্ট দিয়ে রাখবেন। আমার সিলেক্ট দেওয়া আছে। কেউ যদি আপনাকে ফেসবুকে আর ট্যাগ করে সেই ছবি বা ভিডিও আর কেউ দেখতে পাবে না, শুধু আপনি ছাড়া। তখন আপনি কি আবার নিচের দিকে সেভ অপশন থাকবে, সেভ করে দেবেন। তখন আপনি এখান থেকে ব্যাক আসবেন, আবার এখান থেকে ব্যাক আসবেন। এখান থেকে ব্যাক আসার পর আপনি আরেকটি অপশন দেখতে পারবেন নিচের দিকে your activity. এখানে দেখতে পাচ্ছেন your activity, তার নিচে দেখতে পারবেন অ্যাক্টিভিটি লগ। এই অ্যাক্টিভিটি লগ তার উপর আপনি ক্লিক দিবেন, অ্যাক্টিভিটি লগের উপর ক্লিক দিবেন। যখন অ্যাক্টিভিটি লগ এর উপর আপনি ক্লিক দিবেন, তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন পাবলিক পোস্ট, আপনার এভাবে পাবলিক পোস্ট দেখাবে, সে পাবলিক পোস্টের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি পাবলিক পোস্ট বলতে আপনি যা কিছু ফেসবুকে পোস্ট দিবেন সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। এখানে আসার পর সবচেয়ে উপরের দিকে আপনি অপশন দেখতে পাচ্ছেন একটা অল, একটা দেখছে, পারলে আপনি একটি একটি করে, চাইলে আপনি একটি একটি করে ছবি বা ভিডিওকে আপনি হাইড করতে পারেন, চাইলে আপনি সম্পূর্ণ হাইড করতে পারেন। তাহলে সম্পূর্ণ হাইড করার জন্য উপরের দিকে অল অপশন দেখতে পাচ্ছেন, অলের উপর আপনি ক্লিক দিবেন।
অলের উপর ক্লিক দিবেন। আপনার অলের উপর ক্লিক হয়ে গেল, তখন আপনি নিচের দিকে দেখতে পারবেন, নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন ট্রিপল ডট, একটা দেখতে পাবেন ট্রাশ, একটা দেখবেন আর্কাইভ। তো অবশ্যই আপনি আর্কাইভও করবেন না, ট্রাশও করবেন না, যে ট্রিপল ডট অপশন দিয়ে আপনি দেখতে পাবেন ট্রিপল ডট, সে ট্রিপল ডটের উপর আপনি ক্লিক দিবেন। যখন ট্রিপল ডটের উপর আপনি ক্লিক দিবেন তখন আপনি চেঞ্জ অডিয়েন্স দেখতে পাচ্ছেন, সে চেঞ্জ অডিয়েন্স এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আবার চেঞ্জ অডিয়েন্স আসবে, আবার চেঞ্জ অডিয়েন্স তার উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি ওর উপর আপনি ক্লিক করবেন তখন আপনার এখানে তিনটি অপশন দেখাবে, একটা পাবলিক, একটা ফ্রেন্ডস, একটা অনলি মি। পাবলিক যদি থাকে তাহলে কি ফেসবুকে যে কেউ আপনার ছবি বা ভিডিও দেখতে পারবে। আর ফ্রেন্ড যদি সিলেক্ট দিয়ে রাখেন, যদি যারা আপনার ফেসবুকে বন্ধু বান্ধব তারাই দেখতে পারবে। আর অনলি মি যদি আপনি সিলেক্ট দিয়ে রাখেন, অনলি মি যদি আপনি সিলেক্ট দিয়ে রাখেন, মনে করেন আপনি অনলি মি, তখন আপনি চেঞ্জ উপর আপনি ক্লিক করে দিবেন। যখন আপনি অনলি মি সিলেক্ট দিয়ে রাখবেন তখন আপনি ছাড়া আপনার ফেসবুক প্রোফাইলের ছবি ভিডিও যা কিছু থাকবে আর কেউ দেখতে পারবে না, একদম কেউ যদি দেখে একদম ফ্রেশ দেখতে পারবে। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।